হ্যালো বন্ধুরা, তো দেখো আমি মিঠু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আজকে হচ্ছে সপ্তমী, সপ্তমীর রাত, এখন হচ্ছে বাজে প্রায় 10টা হবে। তো আজকে ফাইনালি আমার বর আমাকে ঠাকুর দেখতে নিয়ে বেরিয়েছে। তো বর আমার এত ব্যস্ত, সারাটা পুজোয় আমাকে একটু ঠাকুর দেখতে নিয়ে গেল না। তো ওকে পাওয়াই যায় না। আমি দুদিন ধরে ক্লাব থেকে ঘুরে আসছি, ওকে দেখতেই পাই না। তো রাত 9টা 9:30 অবধি চাঁদা কেটেই বেড়াচ্ছে। তো যাই হোক, আজকে নিজে থেকেই বলল চলো ঠাকুর দেখতে যাব। তো ঠাকুর দেখতে যাব কি, ঠাকুর দেখতে যাওয়ার আগে মেয়ে বেরোলো মেয়ের বান্ধবীদের সঙ্গে ঠাকুর দেখতে। তো সেই জন্য মেয়ে ভাবলাম মেয়ে বাড়ি আসবে তারপরে বেরোবো। তো বসে সেজে গুজে বসে আছি বসে আছি, তারপরে বসে থাকতে থাকতে বেজে গেল 10টা। তো যাই হোক, 10টার সময় এখন বেরিয়েছি। তো আমাদের আশেপাশে পাড়াতেই দেখব, খুব একটা দূরে যাব না। তো ইচ্ছা আছে আরও একদিন বেরোনো, তো দেখি এখন কি হয়। তো চলো বন্ধুরা, ঠাকুর দেখছি, তো আর বাইকে একটু ঘুরু ঘুরু করছি। তো ফাইনালি বরকে আজকে পেয়েছি। তো চলো বন্ধুরা, ঠাকুর দেখি আমার সাথে তোমরাও দেখো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, নাচতে নাচতে বাড়ি যাচ্ছি। ফাইনালি আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। তো বড় ঠাকুরগুলো দেখিনি, ওগুলো একটু দূরে, একটু দূরে মানে কি ওই 15-20 মিনিটের রাস্তা বাইকে করে। তো পিন্টুদাকে বললাম আজকে রাত হয়ে গেছে, যেহেতু রাত করে বেরিয়েছি সেই জন্য এখন বাজে প্রায় 11টার কাছাকাছি, 11টা 5-10 তো হবেই। তো যাই হোক, এখন দুজনে টোনাটুনি যাচ্ছি বাড়ি। আর ওকে পিন্টুদা আমাকে সমানে বলছে কী খাবে কী খাবে, তো আমি বলছি কিছু খাবো না, এখন রাত হয়ে গেছে, আমি বাড়িতে চিকেন ম্যারিনেট করে এসেছি, তো চিকেন ফ্রাই হবে বাড়িতে। আর পিন্টুদা বিরিয়ানি এনে দিয়েছিল, মানে আমি বাড়িতে রেখে এসেছি, পিন্টুদা বিরিয়ানি এনেছিল প্রায় তখন কটা বাজে, 10টা হবে, আমাকে যখন বাড়িতে নিতে আসলো তখন বিরিয়ানি এনে বাড়িতে রেখে গেছে। তো বাড়িতে গিয়ে আমরা ওই চিকেন ফ্রাইটা করে নেবো, করে বিরিয়ানিটা খেয়ে নেবো। আর দেখো, আর একটা পকোড়া কিনে নিয়েছি, এই যে, এটাও চিকেন পকোড়া। তো যাই হোক বন্ধুরা, এত বাজে ছিল না চিকেন পকোড়াটা, বলার বাইরে, এক ফোঁটা চিকেন ছিল না, পেঁয়াজ ভর্তি করে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি বাড়িতে চলেছি। দেখো একদম সলিড সলিড চিকেন ফ্রাই করে নিয়েছি, আর মাটন বিরিয়ানি দেখো ধামসা সাইজের একটা আলু আর মাটন বিরিয়ানি, ও ফাটাফাটি রাতের খাওয়াটা হবে। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।